এবার চ্যানেলে copyright থাকলেও আপনার মনিটাইজেশন হবে। কারণ এই বিষয়ে আমার কাছে অনেকেই কমেন্ট করে যে ভাই আমার চ্যানেলে স্ট্রাইক রয়েছে, কিন্তু আমি কি মনিটাইজ করতে পারবো? যদি আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি ইউটিউব কি আমার মনিটাইজেশন রিজেক্ট করে দেবে? তো বন্ধুরা, আমি সরাসরি ইউটিউবের সাথে কথা বলেছি। ইউটিউব আমাকে যে তথ্যটা দিয়েছে সেটি হলো যে আপনার চ্যানেলে যদি copyright থাকে তারপরেও আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ থাকলো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ আজকের এই ভিডিওতে কিছু গাইড নিয়ে আলোচনা করব, ইউটিউবেরই দেওয়া গাইড। এই গাইডগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনার চ্যানেলে কখনোই মনিটাইজেশনের জন্য কোনো প্রবলেম হবে না এবং আপনার চ্যানেলে স্ট্রাইকও আর আসবে না, ঠিক আছে? তো যারা ইউটিউবে নতুন আসছে তারা কিন্তু ইউটিউবের এই গাইড সম্পর্কে তারা জানে না। তো যদি আপনারা এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে আশা করি আপনারা অনেক কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমে তো আলোচনা করব সেটা হলো চ্যানেলে যদি স্ট্রাইক থাকে আপনি মনিটাইজেশন পাবেন কিনা। তো বন্ধুরা, ইউটিউব বলছে আপনি মনিটাইজ পাবেন, তাহলে যেহেতু ইউটিউব বলছে মনিটাইজেশন পাবেন তাহলে সেখানে আমি কি বলবো বলেন? কারণ ইউটিউব বলছে চ্যানেল মনিটাইজেশনের সাথে স্ট্রাইকের কোনো সম্পর্ক নেই। ক্লিয়ার বুঝতে পেরেছেন আপনারা? চ্যানেল মনিটাইজেশন করার জন্য স্ট্রাইকের কোনো সম্পর্ক নেই, সম্পর্কটা কিন্তু আলাদা। কারণ চ্যানেল মনিটাইজেশন করার জন্য কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেই ক্রাইটেরিয়াগুলো কিন্তু আপনাদেরকে কমপ্লিট করতে হবে, সেই মাইলস্টোনগুলো। প্রথমত এক হাজার সাবস্ক্রাইবার্স এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটা হলো মনিটাইজেশনের মাইলস্টোন মানে ক্রাইটেরিয়া। এই দুটো জিনিস যদি আপনার চ্যানেলে কমপ্লিট থাকে তাহলে আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। কিন্তু ইউটিউব কিছু গাইড কিন্তু ইউটিউবের দেয়া রয়েছে অলরেডি। কি কি গাইড? সেটা হলো প্রথমত চ্যানেল থিম, মানে একই ক্যাটাগরিতে আপনাকে কাজ করতে হবে, মানে ক্যাটাগরিটা ঠিক রাখতে হবে, ক্যাটাগরিটা যেন কোনো মতেই চেঞ্জ না হয়। মনিটাইজেশন যতক্ষণ না চ্যানেলে অন হচ্ছে ততক্ষণ যেন চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ না হয়। কারণ অনেকে এই ভুলটা করে থাকে, প্রথমে দিল এক ধরনের ভিডিও, তারপরে দিল অন্য ক্যাটাগরির ভিডিও, এরম করতে করতে চ্যানেলে মিক্স কন্টেন্ট ঢুকে ফেলে, যার ফলে মনিটাইজ পেতে একটু সমস্যা হয় সেসব চ্যানেলে। যেহেতু ইউটিউব গাইডে বলছে যে মেন থিম ঠিক করুন, মেন থিম হলো ওই যে ক্যাটাগরি একই নিশে কাজ করা, এটা অবশ্যই আপনাদেরকে মানতে হবে। তো বন্ধুরা, দুই নম্বর যে গাইডটা বলবো সেটা হলো কোনো মতেই দর্শকদের আপনারা মিস্টেক করার চেষ্টা করবেন না, বিভ্রান্তি করার চেষ্টা করবেন না। সেটি হলো, আপনি ভিডিও তৈরি করেছেন একরকম, আপনি টাইটেল দিচ্ছেন আর এক রকম, থাম্বনেল দিচ্ছেন আর এক রকম, এরকম করলে কিন্তু হবে না, ঠিক আছে? এগুলো করলে কিন্তু ইউটিউব আপনাকে মনিটাইজ দিবে না, কারণ এটা ইউটিউবেরই কথা যে কোনো মতেই দর্শকদের আপনারা মানে বিভ্রান্ত করাবেন না। যা করবেন একই করবেন। যদি ভিডিওতে আপডেট দেন যে বিষয়, থাম্বনেলটাও দেবেন সেই বিষয়, টাইটেলটাও দেবেন সেই বিষয়, ঠিক আছে? তাহলে দর্শকরা কিন্তু আপনার টাইটেল দেখে বা থাম্বনেল দেখেই আপনার ভিডিওতে ক্লিক করে আপনার ভিডিওটা দেখবে। এর ফলে কি হবে, আপনার মনিটাইজ পেতেও কোনো সমস্যা হবে না। কারণ অনেকেই বলেন যে ভাই টাইটেল থাম্বনেলের সাথে ইউটিউবের কি সম্পর্ক, মনিটাইজেশনের কি সম্পর্ক? অবশ্যই সম্পর্ক আছে। ইউটিউব অ্যালগোরিদম তো ডিটেক্ট করে। আমরা যখন একটা ভিডিও আপলোড করি, সেই ভিডিওটা কিন্তু ডাইরেক্ট আপলোড হয় না, সেই ভিডিওটা কিন্তু বন্ধুরা চেকিং হয় যে আসলে এই ভিডিওতে কোনো সমস্যা আছে কি না, কোনো copyright আছে কি না, কোনো আপনি কিছু মিস্টেক করেছেন কি না, সব কিছু দেখবে, সব কিছু চেক করে দেখবে যে ভিডিওতে আসলে কোনো সমস্যা আছে কি না, বা এই কন্টেন্টটা তার নিজের কন্টেন্ট কিনা, সব কিছু ভেরিফাই করবে। সব দিকে যখন ঠিক হয়ে যাবে তখন কিন্তু আপনার ভিডিওটা বলবে যে আপনি পাবলিশ করুন, ঠিক আছে? তো বন্ধুরা, মনিটাইজেশনের সাথে copyright এর কোনো সম্পর্ক নেই, আপনারা চিন্তা করবেন না। যারা মনিটাইজ আবেদন করার চেষ্টা করছেন বা অ্যাপ্লাই করার জন্য আপনারা ভাবছেন, আপনারা অ্যাপ্লাই করুন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আপনি হান্ড্রেড পারসেন্ট মনিটাইজ পাবেন, এতে কোনো সন্দেহ নেই।